আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Bangla to malay ভাষা শিক্ষার ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওটি দ্বিতীয় পার্ট। Bangla to malay ভাষা শিক্ষার যে ছোট ছোট বাক্য গঠন করা শিখব তার দ্বিতীয় পার্ট। অনেকগুলো ছোট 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 বাক্য নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। তাই চলুন বন্ধুরা, কথা না বাড়াই ভিডিওটি শুরু করা যাক। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের খুবই উপকারে আসবে। তাই চলুন আর কথা না বাড়াই ভিডিওটি শুরু করা যাক। কি সমস্যা? কি সমস্যাকে মালাইতে বলে আপা মাসালা, মানে কি সমস্যা। কোথায় থেকে কোথা থেকে এসেছো? দাড়ি মানা মারি, মানে কোথা থেকে এসেছো। কোথায় কাজ করো? বুয়াত কেরজা মানা, মানে বাংলাতে বুয়াত কেরজা মানা মানে কোথায় কাজ করো। বুয়াত কেরজা মানা। সে বেশি কথা বলে। দিয়া বাইনা চেক আপ, বাইনা মানে অনেক বা বেশি। সে বেশি কথা বলে, দিয়া বাইনা চেক আপ। সে কোথায় গিয়েছে? দিয়া মানা পিকি। দিয়া মানা পিগি, দিয়া মানে সে, মানা মানে কোথায়, পিগি মানে যাওয়া। সে যাবে। দিয়া পেরগি, পেরগি মানে যাওয়া, পিগি পেরগি, সে যাবে। সে কোথায়? দিয়া মানা মানে সে কোথায়। দিয়া মানা। সে কি বলে? দিয়া চাকা চেকআপ আপা, মানে সে কি বলে। তুমি কোথায় যাও? কামু পিগি মানা, মানে তুমি কোথায় যাও। কামু পিগি মানা। আমি চেষ্টা করব। সাকান চুবা মানে আমি চেষ্টা করব। করবকে মালাইতি আকান বলে। চেষ্টা, চেষ্টাকে মালাইতি চুবা, চুবা মানে চেষ্টা, চুবা মানে চেষ্টা।
আমি চেষ্টা করেছি, আগে করব এবার করেছি বলতে গেলে মালাইতে বলতে হয় ছায়া সোডা চুবা, আমি চেষ্টা করেছি মানে আগে করেছি। আপনি চেষ্টা করেছেন কিন্তু পারেননি, তাই বলছেন কিন্তু আমি পারিনি। তাপি ছায়া তা বলে বুয়াত, তাপি ছায়া তা বলে বুয়াত, পারিনি কিংবা হয়নি। আমি জানি না। ছায়া তাক তাহু, ছায়া তাক তাও, তাক তাহু মানে তাহু মানে জানা, তা তাহু মানে জানি না। কিভাবে করে, আপনি শুনছেন কিভাবে করে। মাসাম মানা বুয়াত, মাসাম মানা বুয়াত মানে কিভাবে করে। আমি জানি না কিভাবে করে, সে বলছে আমি জানি না কিভাবে করে। সা তাক তাহু মাসাম মানা বুয়াত মানে আমি জানি না কিভাবে করে। সা তাক তাহু মাসাম মানা বোহাত, বুয়াত, বুয়াত মানে করে। আমি বুঝিনি। ছায়া তাক তাও, ছায়া তাফাহাম মানে আমি বুঝিনি। ছায়া তাফাহাম মানে আমি বুঝিনি। বুঝি তা কম, সেক্ষেত্রে বলতে পারেন কুরাং ফাহাম মানে কম বুঝি। কুরাং ফাহাম মানে কম বুঝি বা অল্প বুঝি। সিকিট ফাহাম। সে বলছে চলে যাও, সোজাসুজি চলে যাও। কথাটিকে মালাইতে বলে পেরগি তেরুস। তেরুস মানে সোজাসুজি। পারবো না। তা বলে, তা বলে মানে পারবো না। এখানে থামো। বেরহেন্তি ডি সানা মানে এখানে থামো। বেরহেন্তি মানে থামা। দেরি কইরেন না। জাঙ্গান লাম্বাত মানে দেরি কইরেন না।
কেন ভাই, কি সমস্যা? কেনাপা আবাং আপা মাসালা মানে কেন ভাই, কি সমস্যা, কেন, কি হয়েছে? কেনাপা আপা সুডা জাডি, কেন, কি হয়েছে? অনুগ্রহপূর্বক ধৈর্য ধরুন। যাই হোক, আপনি বলছেন অনুগ্রহপূর্বক ধৈর্য ধরুন। তোলং সাবার মানে অনুগ্রহপূর্বক ধৈর্য ধরুন। সাবধানে করো। বোয়াত হাতি হাতি মানে সাবধানে করো। কোনো কিছু কি বলছেন বোয়াত হাতি হাতি মানে সাবধানে করো বা ধীরে ধীরে করো। হুম, সাবধানে করো বা ধীরে ধীরে করো। আপনি বলছেন বোয়াত হাতি হাতি মানে এ কোনো কাজকে ধীরে ধীরে বা সাবধানে করো। দয়া করে একটু তাড়াতাড়ি আসুন। তোলন মারি চিপাচিকিত মানে দয়া করে একটু তাড়াতাড়ি আসুন। বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন।